নমস্কার, অরূপ তোমার বাণীর এপিসোড নম্বর 127-এ আমি Arupratan Aich আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের এই এপিসোডে যে দুজন প্রতিযোগী এসছে, তারা হয়তো কুইজ সার্কিটে একটু অনিয়মিত, নিয়মিতভাবে হয়তো তারা সময় অভাবে বসতে পারে না, কিন্তু কুইজের প্রতি ভালোবাসায় তাদের কোনো খাত নেই। একবার বলা মাত্রই তারা আমাদের এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা নিয়মিত দেখে এবং তারা এই অনুষ্ঠানটাতে সঙ্গে সঙ্গে এই ধরনের একটা খারাপ আবহাওয়ার মধ্যেও তারা এখানে চলে এসছে। পরিবেশটা খুবই সুন্দর, আপনারা পেছন দিকে দেখতে পাচ্ছেন গঙ্গা। আমরা আছি শ্রীরামপুরের একটা গঙ্গার ঘাটে। সেখানে আমার সঙ্গে রয়েছে, আমার বাদিকে রয়েছে, এবং দুজনেই কাকতালীয়ভাবে শ্রীরামপুরের বাসিন্দা, দুজনেই শ্রীরামপুরের বাসিন্দা। অঙ্কুর দত্ত আমার বাদিকে, অঙ্কুর দত্ত, আর ডান দিকে আপনারা এই ভদ্রলোককে ভালোভাবেই চেনেন, কুইজ সার্কিটের কিন্তু অনেক দিন থেকে কুইজে আছে, সুকান্ত বিশ্বাস, শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির এমপ্লয়ি। আর আমাদের যে অঙ্কুর নিজের একটা নিজস্ব একটা আলাদা জগৎ আছে। অঙ্কুর, তোমার জগৎটা সম্পর্কে একটু দর্শকদের জন্য ছোট করে বলো।
নমস্কার, আমি অঙ্কুর দত্ত, শ্রীরামপুরে থাকি। তো যদি বলতেই হয়, স্যার যেমন বললেন, মানে আমার স্যারের কুইজ থেকেই জীবনে প্রথমবার কুইজ শুরু। আমি এর আগে কখনো অ্যাজ সাচ নিয়মিতভাবে কুইজ করিনি। স্যারের কুইজই আমার জীবনের প্রথম কুইজ। তো কুইজ নিয়ে কখনো কিছু করবোও ভাবিনি। আমি মূলত ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার, অ্যাডভার্টাইজমেন্ট বানাই, বিজ্ঞাপন বানাই, বিজ্ঞাপনের লেখা লিখি, ছবি বানিয়েছি দু তিনটে, সেগুলো স্যারের সাথে আলোচনা করে আরও ভবিষ্যতে সান্নিধ্য পাবো স্যারের, এবং এই কুইজটা যাতে আরও আমাদের মতন মানুষজন যারা কুইজ নতুন ভালোবেসে আসছে তারাও যাতে এই জিনিসটা আরও এগিয়ে নিয়ে যেতে চায়, এই শুভেচ্ছা রইল।
আমরা যারা গতানুগতিক জীবন ভাবি আর কি, এই অঙ্কুর বিভিন্ন রকম শর্ট ফিল্ম করছে বা অন্য ধরনের করছে, অন্য ধরনের একটা চিন্তা ভাবনা, একান্তভাবে কামনা করব অঙ্কুর সফল হোক। সফল হওয়ার পরে যেন আমাদের একটু আধটু মনে রাখে, এটাই হচ্ছে মূল ব্যাপার।
এ বাবা, না
সফল হওয়ার পরে যেন একটু মনে রাখে।
না।
আর সুকান্ত, তোমার এই যে অফুরন্ত এনার্জি, যখনই সময় পাচ্ছ কাজের ব্যস্ততার পরে, কুইজে তোমার প্রথম কুইজটা কবে একটু সংক্ষেপে বলো।
নমস্কার, আমি সুকান্ত বিশ্বাস, আমি শ্রীরামপুর থেকে এসেছি। আমার প্রথম কুইজ বলতে গেলে আমি প্রথম স্কুল লাইফ থেকেই কুইজ করছি। তো আমার 1996-এ মাধ্যমিক দিই, 1997-এ প্রথম কুইজে অংশগ্রহণ করি। তো আমার ভালো মনে আছে যে নেতাজির জন্মশতবার্ষিকী উপলক্ষে নেহরুনগর কলোনিতে একটা কুইজ হয়েছিল। সেই কুইজে আমি অংশগ্রহণ করেছিলাম এবং আমার সেই কুইজে প্রথম পার্টনার ছিল সপ্তর্ষি মুখার্জি বলে একজন। তো সে এখন কর্মসূত্রে ইউএসএতে আছে। তো সেই কুইজে আমার মনে আছে যে প্রথম ওই কুইজে অংশগ্রহণ করে আমরা সেকেন্ড হয়েছিলাম এবং সেই কুইজে চ্যাম্পিয়ন হয়েছিল আমাদেরই শ্রীরামপুরের একজন, সে হচ্ছে না বললেই নয়, সে হচ্ছে সুমন নিয়োগী। তো তা আমার এখন হয়তো কুইজ সেইভাবে করতে পারি না, তো অরূপদা আমাকে এই কুইজে আসার জন্য বহুদিন থেকে বলেছে। তো অরূপদাকে এর জন্য অজস্র ধন্যবাদ। তো পরবর্তীকালে আমি যাতে আরও বেশি কুইজ করতে পারি সেদিকে অবশ্যই খেয়াল রাখবো। ধন্যবাদ।
আমার দুই প্রতিযোগীকেই অসংখ্য ধন্যবাদ। ওদের যে পছন্দের যে সাবজেক্টগুলো বেছেছিল, অঙ্কুর বেছেছিল যথারীতি ফিল্ম, মিউজিক, বুকস, টেকনোলজি আর কমিক্স। আর সুকান্ত বিশ্বাস বেছেছিল শ্রীরামপুর, কলকাতা বইমেলা, সাহিত্যিকদের ছদ্মনাম আর বিভিন্ন দেশের রাজধানী। আমাদের মূল পর্বে আমরা যাব। প্রথম প্রশ্ন, অঙ্কুর পাউন্স থাকবে, তুমি যেটা সুকান্তের প্রশ্ন তুমি উত্তর দিতে পারো, আবার তোমার প্রশ্নে সুকান্ত উত্তর দিতে পারবে। পাউন্সে 5 নেগেটিভ আছে যদি ভুল উত্তর দাও। প্রথম প্রশ্ন, তিনি জন্মেছিলেন হুগলির ত্রিবেণীতে, কিন্তু তার কর্মকাণ্ডের জায়গা ছিল শ্রীরামপুর। ভারতবর্ষে বাংলা হরফের তৈরির জন্য তার অবদান চিরস্মরণীয়। শ্রীরামপুরবাসীরা গর্ব করতে পারেন এই মানুষটার জন্য। আমি কার কথা বলছি? তিনি জন্মেছিলেন হুগলির ত্রিবেণীতে, কিন্তু তার কর্মকাণ্ডের জায়গা ছিল আমাদের শ্রীরামপুর। ভারতবর্ষে বাংলা হরফের তৈরির জন্য তার অবদান চিরস্মরণীয়। শ্রীরামপুরবাসীরা গর্ব করতে পারেন এই মানুষটার জন্য। আমি কার কথা বলছি? তোমার পাউন্স আছে? দেখি। +10 সুকান্ত, তুমি কি এটা কোনো গেস করবে? আচ্ছা, শ্রীরামপুরে রেখে পরে ধরবো, আগে আদিত্যকে ধরবো। বলো।
আচ্ছা, এটা বলছি পঞ্চানন কর্মকার আর প্রিন্টিং প্রেস, প্রিন্টিং শুরু হয়েছে।
পঞ্চানন কর্মকার। হ্যাঁ, একদম একদম, হরফের, বাংলা হরফের, বাংলা হরফ,
বাংলা হরফ
বাংলা হরফ।
বাংলা হরফটা পঞ্চানন কর্মকার। 2 নম্বর প্রশ্ন সুকান্তর প্রশ্ন। সুকান্তর 1 নম্বর, হ্যাঁ ফার্স্ট প্রশ্ন।
ফার্স্ট প্রশ্ন,
কতগুলো বাংলা বইয়ের নাম বলছি, বইগুলো কিন্তু অতি বিখ্যাত বই, কোনো অপরিচিত বই নয়। এই বইগুলো কে লিখেছেন? প্রথমে বলছি গণদেবতা, তারপর বলছি আরোগ্য নিকেতন, তারপর বলছি সপ্তপদী, তারপর বলছি ডাক হরকরা।
ডাইরেক্ট প্রশ্ন নয়।
তোমার ডাইরেক্ট প্রশ্ন, তোমার কি পাউন্স আছে? পাউন্সটা লিখে নাও, লেখো। বইগুলো কে লিখেছেন?
Ankur +10, Ankur Dutta +10, বলো।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুকান্ত বিশ্বাস +10। পরের প্রশ্ন, দুটো পার্টে ভাগ আছে, এটা তোমার প্রশ্ন শোন। 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুরের আগের নামটা কি ছিল? আমরা তো এখন শ্রীরামপুর বলি। 1800 খ্রিস্টাব্দে শ্রীরামপুরের আগের নামটা কি ছিল, এটা একটা প্রশ্ন। আর তখন সেখানে কোন দেশের বাণিজ্য উপনিবেশ ছিল, দেশটা বলতে হবে। তার মানে আগের নামটা কি ছিল শ্রীরামপুরের, আর তখন এখানে কারা উপনিবেশ শাসন করত। দুটো প্রশ্ন। তোমার পাউন্স আছে?
আমার পাউন্স আছে।
ফুল পাউন্স না হাফ পাউন্স?
হুম, ফুল পাউন্স।
আচ্ছা,
দেশটার নাম বলবো না জাতিটার নাম?
না না জাতি না, দেশটা, দেশটার নাম আর শহরের আগের নামটা।
দেশ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, +10 সুকান্ত। বলো, তুমি বলো, মুখে বলো, তোমার তো ডাইরেক্ট প্রশ্ন, তোমার তো মানে ফেডরিক নগর, একদম +10 Ankur Dutta, Ankur Dutta +10, Frederick Nagar আর ডেনমার্ক।
ফেডরিক নগর আর ডেনমার্ক।
সুকান্তর প্রশ্ন। সুকান্ত, বনপলাশির পদাবলী নামে উত্তম কুমার সুপ্রিয়া অভিনীত একটা সিনেমা আছে। সিনেমাটার নাম হচ্ছে বনপলাশির পদাবলী। এটার গল্প লিখেছিলেন রমাপদ চৌধুরী। বনপলাশির পদাবলী শিল্পী সংসদের সিনেমা। বলতে হবে এই সিনেমাটা কে পরিচালনা করেছিলেন? Who directed this film বনপলাশির পদাবলী? যদি কোনো সময় সময় পাও সিনেমাটা অবশ্যই দেখে নেবে, খুব ভালো সিনেমা। তোমার ডাইরেক্ট প্রশ্ন, তোমার কি পাউন্স আছে?
হুম,
না, বাউন্স
বনপলাশির পদাবলী কে পরিচালনা করেছিলেন?
পরিচালকের নাম মনে পড়ছে না।
আচ্ছা,
পাস।
তোমারও পাস। চলে যাব আমার ক্যামেরাম্যান সব্যসাচীর কাছে। বলো। ইউকে, যার চুলে মাথার ছাট বলা হয় ইউকে, উত্তম কুমার। উত্তম কুমার বনপলাশির পদাবলী সিনেমাটা ডিরেক্ট করেছিলেন শিল্পী সংসদের ব্যানারে। এটা দুস্থ কলাকুশলীদের একটা সংস্থা শিল্পী সংসদ। পরের প্রশ্ন তোমার পাউন্সে। মাইকেল জ্যাকসন একটা মিউজিক ভিডিও করেছিলেন, সেটার নাম হচ্ছে ম্যান ইন the mirror. উনি অনেকগুলো মিউজিক ভিডিও করেছেন, তার একটা হচ্ছে ম্যান ইন the mirror. এই ভিডিওটায় দুজন বিখ্যাত, অতি বিখ্যাত ভারতীয়কে দেখা গেছে। ম্যান ইন the mirror, বলতে হবে কোন দুজন বিখ্যাত বা বিখ্যাত বলেছে, অতি বিখ্যাত, এবং একজন পুরুষ একজন মহিলা। মাইকেল জ্যাকসনের ভিডিওটাতে ওনাদের একটা ক্লিপিংস দেখা গেছে।
আমি শুধু বিখ্যাত বলিনি, অতি বিখ্যাত বলেছি, সেইভাবে নামগুলো একটু চিন্তা কর।
ইন্ডিয়ান সেলিব্রিটি।
হ্যাঁ, ইন্ডিয়ান, দুজনই ইন্ডিয়ান, একজন পুরুষ একজন মহিলা। বোঝা গেছে? তুমি কি পাউন্স আছে? ফুল পাউন্স? আচ্ছা দেখি দেখাও। আরে বাপরে বাপ, সুকান্ত ননস্টপেবল। হ্যাঁ, +10 সুকান্ত। বলো কিছু নাম গেস করো, এটা তো তোমার তো কিছু হারানোর কিছু নেই, মানে মাইনাস হওয়ার তো ব্যাপার নেই।
পারবো না স্যার এটা। হ্যাঁ, শাহরুখ খান।
মিউজিক ভিডিওটা অনেক আগে, তখন শাহরুখ খান অতটা হননি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতি বিখ্যাত বলেছি ভারতীয়দের মধ্যে। একটা নাম আমি, তুমি কিছু বলবে আর?
না স্যার।
আচ্ছা, অডিয়েন্স কি বলছে শান্তনুদা?
মহাত্মা গান্ধী আর ইন্দিরা গান্ধী।
একটা ঠিক আছে মহাত্মা গান্ধী, আরেকটা হচ্ছে মাদার টেরেসা। মহাত্মা গান্ধী আর মাদার টেরেসা। পরের প্রশ্ন
কত নম্বর কোশ্চেন?
তোমার 3 নম্বর।
তোমার এবার কার প্রশ্ন?
আমার
হ্যাঁ হ্যাঁ, মা দুর্গা এবছর কিসে করে পৃথিবীতে আসছেন আর কিসে করে ফেরত যাবেন? প্রত্যেক বছর ওনার চেঞ্জ হয়, উনি কিসে করে আসবেন মা দুর্গা আর কিসে করে ফেরত যাবেন?
আমার ডাইরেক্ট নাকি? আমার ডাইরেক্ট।
হ্যাঁ, তুমি পাউস নিতে পারো।
পাউন্স করবো করবো।
পাউস করবে?
হুম।
আচ্ছা, দুটো আলাদা আলাদা লিখবে কিন্তু। আসবেন কিসে, এটা কি আসা আর যাওয়াটা?
আচ্ছা আচ্ছা, যাওয়াটা মনে পড়ছে।
আচ্ছা মাইনাস।
আচ্ছা,
আচ্ছা বলো।
আচ্ছা, এবারে মা দুর্গা আসছেন গজে, মানে হাতিতে, আর যাচ্ছেন দোলায়।
হ্যাঁ, আরে বাপরে বাপ, সুপার সুকান্ত, সুপার। হ্যাঁ, হাতিতে আসবেন, দোলাতে ফেরত যাবেন। আচ্ছা, তোমার প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার চারটে লাইন আমি আবৃত্তি করব। একটা জায়গায় একটা ব্ল্যাঙ্কস থাকবে, বলতে হবে ওই জায়গায় কোন শব্দটা বসবে। কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে, ফুল ভাবছে যে কবে উড়ে যাবে, যেথা খুশি সেথা যাব ভারী মজা হবে। ফুল ভাবছে যে আমি উড়ে উড়ে যাব যেখানে খুব মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, ড্যাশ হলো তারে কে করিবে মানা। মানে মূল প্রশ্নটা হচ্ছে ফুল কি হলো। তাই ফুল একদিন মেলি দিল ডানা, ড্যাশ হলো তারে কে করিবে মানা। রবীন্দ্রনাথ ঠাকুরের এই লেখায় শূন্যস্থানে কি বসবে, মানে যে ফুলটা সে কি হয়ে উড়ে গেল।
আমার পাউন্স আছে।
বলতেছি।
তো তোমার পাউন্স নিয়েছো?
হুম।
শুনেছো তো পুরোটা?
হুম হুম হুম।
হ্যাঁ, একদম ঠিক। তুমি কি এই কবিতাটা পড়েছো?
ছোটবেলার কবিতা, ছোটবেলার কবিতা, ছোটবেলার কবিতা শুনেছি।
তুমি কি এই কবিতাটা পড়েছো? বাপরে, নাও।
প্রজাপতি।
প্রজাপতি +10 অঙ্কুর। প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
এটাতে স্যার 10 আছে তো ডিরেক্ট।
হ্যাঁ, ডিরেক্টে 10। এবার কার প্রশ্ন? সুকান্ত। কোন বাঙালি লেখকের ছদ্মনাম? অঙ্কুর তুমি শোনো, তোমার পাউন্স। কোন বাঙালি লেখকের ছদ্মনাম হচ্ছে সুনন্দ? এই লেখক সম্বন্ধে বলি, এই লেখকের একটা ক্যারেক্টার, সৃষ্ট চরিত্র আমাদের কাছে ভীষণ রকম জনপ্রিয়।
আচ্ছা,
মানে একটু বড়দের কথা বাদ দিলাম, কিন্তু আমি যদি একটু ছোট ভাবি, ভীষণ জনপ্রিয় একটা ক্যারেক্টার ওনার সৃষ্টি, ডিটেকটিভ নয়।
ডিটেকটিভ ক্যারেক্টার। আচ্ছা,
ওনার ছদ্মনাম হচ্ছে সুনন্দ। কোন লেখকের কথা বলছে? ক্যারেক্টার, বড় ক্যারেক্টার সৃষ্টি করেছে এরম দু একজনের কথা ভাবো। তোমার তো ডাইরেক্ট।
আমার ডাইরেক্ট।
হ্যাঁ, তোমার কি পাউন্স আছে?
না,
বলো।
নারায়ণ গঙ্গোপাধ্যায়।
না না, তুমি কি পুরো লিস্ট মুখস্থ করে এসছো?
আচ্ছা আচ্ছা, সরি সরি।
হ্যাঁ, সুনন্দ হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের আপনারা জানেন টেনিদা যে চরিত্রটা, টেনিদা চরিত্রটা মানে আমাদের কাছে এক সময় মানে অসম্ভব রকম মানে জনপ্রিয় চরিত্রটা টেনিদা। সুকান্তর পারফরমেন্স দেখে সব্যসাচীও মানে খুব,
আমি এই দাদাদের কাছে একদম নতুন।
না না, সেটা ওইসব ব্যাপার নেই, এখানে কোনো বিজয়ী বিজিত কোনো ব্যাপার নেই।
না না,
তুমি এসেছো এটাই পারফরমেন্সটাই মানে এসেছো এটাই ব্যাপার। আচ্ছা, তোমার প্রশ্ন সুকান্তর পাউন। সুকান্ত, হ্যাঁ, কাল্পনিক এই জায়গাটার রাজার নাম হচ্ছে দ্বিতীয় ইন্দ্রবর্মা।
তোমার
তুমি মনে হয় একটা কমিক্স বেঁচেছিলে না?
হুম হুম,
আচ্ছা, রাজকন্যার নাম হচ্ছে ইন্দুমতি।
পারবো পারবো,
আচ্ছা, আমি কোন কার্টুনের কথা বলছি বা কিছু বলছি বলো।
বলবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি আছে পাউন্স? কিছু পাউন্স নেই? হ্যাঁ, +10 অঙ্কুর, বলো তুমি। হ্যাঁ,
ওর কোশ্চেন।
ও অঙ্কুরেরই প্রশ্ন তো এটা।
হুম,
হ্যাঁ ঠিক আছে। তোমার, তুমি কি পাউন্স নিয়েছো?
না না না,
নাওনি তো, নাও।
ছোটা ভীম।
ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম দেখেছো তুমি? শান্ত, এই যে সুকান্ত।
দেখা হয় না কার্টুন, তেমন ভাবে দেখা হয় না।
আচ্ছা, আমাদের আজকের এপিসোডের সবশেষ প্রশ্ন হচ্ছে যাচ্ছে সুকান্তর কাছে। সুকান্ত বিশ্বাস, শ্রীরামপুর নিবাসী। আরেকদিকে আছে অঙ্কুর দত্ত, সেও শ্রীরামপুর থাকে। আমাদের যে বড় দুটো ফুটবল ক্লাব কলকাতার, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, এই দুটো ফুটবল ক্লাবের প্রতিষ্ঠা সালটা কত? আচ্ছা, শান্তনুদা ওখানে হাত তুলেছে। প্রতিষ্ঠা সালটা কত?
একটা মোহনবাগান, একটা ইস্ট বেঙ্গল।
বলতে পারবো না স্যার।
তুমি কি মোহনবাগানের সাপোর্টার? নিশ্চয়ই তুমি ইস্ট বেঙ্গল।
না, ইস্ট বেঙ্গল, ইস্ট বেঙ্গল ভরপুর।
গুড।
দুটো, একটা যদি ভুল হয় কি 5 পাবো নাকি?
তোমার তো পাউন্সে তো, এটা তোমার তো ডিরেক্ট তো, তুমি বলো।
ডিরেক্ট
ও তো বল, তুমি তো পাউন্স নেবে না তো?
নিজেরটা ভুল বলি আর পরেরটা ঠিক বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
ইস্টবেঙ্গল 1901 আর মোহনবাগান 1889।
হ্যাঁ, ইস্ট বেঙ্গল। শান্তনুদা কি বলে? শান্তনুদা বলুন। আচ্ছা, একদম শান্তনুদা এসছে চন্দননগর থেকে, আমাদের সুপরিচিত কুইজার শান্তনু রায় একদম সঠিক উত্তর দিয়েছেন। এটার উত্তর হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব 1920 আর মোহনবাগান ক্লাব পরবর্তীকালে সেই নাম হয়ে গেছে সুপার জায়ান্ট টাইন্ট, আমরা ওদিকে যাব না। মোহনবাগান ক্লাব যদি 1889।
নিজেরটা ঠিক বললাম, পরেরটা ভুল বললাম।
হ্যাঁ,
বলছি নিজেরটা ঠিক বললাম, পরেরটা ভুল বললাম।
আচ্ছা, কি স্কোর কি দাঁড়াচ্ছে অঙ্কুর?
40।
40। তোমার কি?
75।
যদিও আমাদের এই এপিসোডে কোনো বিজয়ী বিজিত থাকে না, দুজন কুইজার পাশাপাশি বসে আমরা কিছুটা আনন্দ করে কুইজ খেলি। সবাইকে বলি, আপনারা যদি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাহলে সংক্ষিপ্ত বায়োডাটা পাঠাবেন এবং অনুষ্ঠান সম্পর্কে কনস্ট্রাকটিভ কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, ভালো রাখবেন। তার আগে আমাদের যেটা দর্শকদের জন্য গানের প্রশ্ন, যেটা সব্যসাচী আমাকে সবসময় অ্যালার্ট থাকে, সব্যসাচী মনে করিয়ে দেয়, আমাদের 127 নম্বর এপিসোডের গানের প্রশ্ন, যেটার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন 8777253959। जीवन के सफर में राही मिलते हैं बिछड़ जाने को, और दे जाते हैं यादें तन्हाई में तड़पाने को। এটা 1955 সালের কোন সিনেমার গান, কে লিখেছেন গানটা? উত্তর পাঠাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। জীবন के सफर में राही मिलते हैं बिछड़ जाने को, और दे जाते हैं यादें तन्हाई में तड़पाने को। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।